দক্ষ জনশক্তি তৈরি এবং ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য পেশাগত মিডিয়াকর্মী গড়ে তোলার লক্ষ্যে শুরু হলো দেশের প্রথম স্টুডিও অডিশন ভিত্তিক ড্রাই রান সংবাদ উপস্থাপনা ও মাল্টিমিডিয়া জার্নালিজম কোর্স। গত রোববার ও সোমবার দুদিন রাজধানীর কাজী নজরুল ইসলাম এভিনিউস্থ চ্যানেল টিটির বাংলাদেশ অফিসে ওরিয়েন্টেশন ক্লাসের মধ্য দিয়ে 2 মাসের এই কোর্স শুরু হয়েছে। স্বল্প সংখ্যক আসনে সিটিটি মাল্টিমিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনায় কোর্সটির আয়োজন করেছেন নিউ ইয়র্কের জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন চ্যানেল টিটি এবং প্রতিষ্ঠানটির বাংলাদেশের অফিস cttnewsbd। কোর্স পরিচালনার দায়িত্ব পালন করছেন সিনিয়র সাংবাদিক ও চ্যানেল টিটির বাংলাদেশ অফিসের head of news Kazi Lutful Kabir. Course coordinator হিসেবে দায়িত্বে আছেন সিটিটি নিউজ বিডির video transmission and broadcast director Rafiqul Islam Ripon. এছাড়াও স্টুডিও অডিশন নির্ভর 2 মাসের এই কোর্সে প্রশিক্ষক হিসেবে থাকবেন টেলিভিশন ও বেতারের জনপ্রিয় সংবাদ উপস্থাপিকা তাসকিয়া বিনতে নাজিব, চ্যানেল টিটির সিনিয়র সংবাদ উপস্থাপক আমিনুর রহমান ও বেতারের জনপ্রিয় ক্রিকেট ধারাভাষ্যকার জামিলুর রহমান।
5W কি? প্রথমটাই হচ্ছে হোয়াট, মানে কি, মানে সংবাদটা কি, সংবাদ তথ্যটা কি। যোগ্যতার অর্জন করবার জন্যই কিন্তু আপনাকে এগুলো অর্জন করতে হয়, ঘষা মাজাগুলো করে ধাক্কায় ফ্যামিলিতে, আপনার বন্ধু বান্ধব সার্কেলে আপনি আমার কাছ থেকে একটা গুণও নিতে পারবেন না, কিন্তু আমি আপনাকে ধাক্কায় দেবো, আপনাকে এগিয়ে দেবো, আপনাকে আমি ঘষা মাজা করে দেবো।